নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের জুলাই মাস এবং এই জুলাই মাসের একত্রিশ দিন মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যে তিন ধরনের জাতক জাতিকারা রয়েছেন, মূলত অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা যাদের গণটা হলো দেবগণ, ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা যাদের গণটা হলো নরগণ এবং কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা যাদের গণটা হলো দেবারিগণ। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের স্পেসিফিকভাবে কোন কোন বিষয়গুলো এই মাসে পূরণ হতে চলেছে, এই মাসে আশাগুলো পূরণ হতে চলেছে, সেগুলো নিয়ে আমরা চর্চা করব এবং বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করব প্রত্যেকটি ইভেন্টকে কেন্দ্র করে যতটা সম্ভব অ্যাটলিস্ট করা যায়। প্রথমেই আপনাদের জানাই, আমরা যদি স্বাস্থ্য নিয়ে কথা বলি তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য প্রথম বারো দিন এক ধরনের থাকছে, বারো তারিখের পর থেকে বাকি যে উনিশ দিন রয়েছে সেটি এক ধরনের থাকবে। প্রথম বারো দিন আমি মনে করি কিন্তু আপনাদের স্বাস্থ্যক্ষেত্র তুলনামূলকভাবে পজিটিভ থাকতে চলেছে। যে যে ক্ষেত্রে আপনার হেলথ রিলেটেড কোনো সমস্যা আছে, ডিস্টারবেন্স ফিল করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার জায়গা বাড়বে। বিশেষ করে যাদের সমস্যাটা ফিল করছেন ইউরিনারি, মস্তিষ্ক, মাইগ্রেন রিলেটেড কোনো বিষয়কে কেন্দ্র করে, তাদের ক্ষেত্রেই আমি মনে করি যে পজিটিভিটির মাত্রাটা প্রথম বারো দিন অনেকটা বেশি থাকতে পারে। বারো তারিখের পরে যে হেলথ ডিটোরিয়েট করবে এরকম কোনো বিষয়বস্তু নেই, তবে বারো তারিখের পরে হেলথের জায়গা সাময়িকভাবে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। এক্সট্রিম কোনো রকম ফ্যাটালিটি বা মেজর ইস্যুজ আসবে না, সে আপনার বয়স কম হোক কিংবা অনেকটা বেশি হোক। তবে বয়স্ক ব্যক্তিবর্গের মধ্যে যাদের একটু সমস্যা আছে, পেন, যে কোনো অস্থি সংক্রান্ত ব্যথা, কোমরের ব্যথা, এইগুলো কিন্তু তার প্রাদুর্ভাব বারো তারিখের পর সাময়িকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। মানসিক স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি তাহলে আমি মনে করি যে মেন্টাল হেলথ আপনার এই মাসে কিন্তু বেশ পরিবর্তনশীল, কারণ প্রাথমিক স্তরে কিছুটা অ্যাংজাইটি নিয়ে আপনার মাসটা শুরু হবে, তারপরে দেখা যাবে যে সেই অ্যাংজাইটি, সেই মানসিক যে চাপের জায়গাটায় আপনি ভয়ভীতি পাচ্ছিলেন সেটা ক্রমশ ডিটোরিয়েট করছে, ক্রমশ কমছে, আপনার পজিটিভ জায়গাটা তৈরি হচ্ছে। আবার মাসের শেষের দিকে কিন্তু কোনো রকম অ্যাংজাইটি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এমনিতে মেষ রাশির অনেকেই আছেন যারা একটু কৃশ, যাদের শরীর বলা যেতে পারে যে খুব স্থূল নয় বা সহজে যাদের ওয়েটটা একটু বৃদ্ধিপ্রাপ্ত হতে চায় না, তারা মাঝে মাঝেই খুব শঙ্কা প্রকাশ করেন, এই হয়েছে তাই হয়েছে। বেসিক্যালি তেমন বিশেষ কিছু হয়েছে বলে আমি মনে করি না, তবুও ডক্টরবাবুদের যে কনসালটেন্সি আছে সেটাকে একটু ফলো করার চেষ্টা করবেন। আচ্ছা, এবার আমরা যে বিষয়টিতে প্রবেশ করব সেটা দ্বিতীয় ভাব, এবং দ্বিতীয়ভাবে আমরা দেখতে পারবো বৃহস্পতি অবস্থিত, তার সাথে সেখানে কিন্তু মঙ্গল বারো তারিখের পর থেকে সেখানেই অবস্থান করবে। এখন প্রশ্ন হলো, দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান, বৃহস্পতির অবস্থান আপনার আত্মীয় স্বজন বা পোষ্যবর্গ রিলেটেড অনেকের সাথেই সম্পর্কের জায়গাটা কিন্তু একটু পজিটিভ দিকে নিয়ে যেতে পারে। বিগত দিনে আপনি খেয়াল করেছেন বহু আত্মীয় স্বজনদের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়েছে, তাদের সাথে রিলেশনশিপের জায়গা আপনার ততটা ভালো জায়গায় নেই, বা আপনাকে ভুল বুঝেছে, আপনাকে ডোমিনেট করার চেষ্টা করেছে যদিও করতে পারেনি, এবং অ্যাজ এ রেজাল্ট একটা সময়ের পর আপনার সাথে তার আর বন্ধন বলি, সম্পর্ক বলি কোনোটাই এক্সিস্ট করেনি। এই ক্ষেত্রে আমি বলতে পারি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। সাময়িকভাবে দেখা যাবে সম্পর্কের জায়গাটা ভালো হচ্ছে, সাময়িকভাবে আপনার সাথে যে রিলেশনশিপের জায়গাটা সেটা বেটার দিকে যাবে। এমনিতেও বর্তমানে মেষ রাশির জাতক জাতিকাদের শত্রু সমস্যা কিন্তু প্রবল। তার অনেকগুলো কারণ আছে। সম্ভাব্য কারণের মধ্যে প্রথম কারণ ষষ্ঠ এবং দ্বাদশ উভয় ঘরেই রাহু কেতুর অবস্থান, এটি একটি নেগেটিভ বার্তা রিপ্রেজেন্ট করে। তাছাড়াও আপনাদের যে অস্থাবর সম্পত্তি বা স্থাবর সম্পত্তি ইত্যাদি ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে আপনার নিজস্ব মানুষগুলির মধ্যে যে ক্রন্দল, সেটা কিন্তু দীর্ঘদিন ধরেই সহজপর হচ্ছে না। সেকেন্ড হাউস থেকে ইভেন কিন্তু গুপ্ত শত্রুর বিচারও করা হয়। এক্ষেত্রে যদি আমরা দেখি দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান কিছুটা শত্রুতার জায়গা কমাবে বলে আমি মনে করি, এবং অ্যালং উইথ that কিন্তু আপনার যে পার্টনার আছেন সেই পার্টনারের কিছুটা পজিটিভনেস আপনি এই সময় খেয়াল করতে পারেন। হয়তো আপনার মেষ রাশি, আপনি খেয়াল করছেন আপনার পার্টনারের চাকরি চলে যাচ্ছে, চাকরি রিলেটেড একটা সমস্যা এসছে, অর্থনৈতিক দিক থেকে একটা প্রচুর পরিমাণে সমস্যা ফেস করছেন, এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে। মুখ থেকে স্কন্ধ পর্যন্ত ব্যথা বেদনা নিয়ে ভুগছেন যারা, হাড়ের কোনো সমস্যার জায়গা তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি থাকছে। বা অম্লনালী, স্বরনালী এই সংক্রান্ত যে নলিগুলো আছে সেগুলো নিয়ে যারা ইস্যুস ভোগ করছেন, সেখানে কোনো রকম একটা সমস্যা বা প্রতিবন্ধকতা এসেছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভনেস আমরা লক্ষ্য করতে পারবো এবং এটা একদমই চিরবাস্তব হবে আপনাদের জন্য। বিশেষ করে কৃত্তিকার স্বাস্থ্য উন্নতি, কৃত্তিকার বার্তার ক্ষেত্রে একটু পজিটিভনেসের জায়গা, কৃত্তিকার শত্রু একটু নাশ হওয়া, এগুলো আমরা দেখতে পারবো। সিমিলার ফলাফল পাবো অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য। প্রশ্ন হলো এই মাসটিতে আপনারা বেশ কিছু গ্রহ সংযোগ পান।
প্রথমত মঙ্গল বৃহস্পতির একটি সংযোগ বারো তারিখ থেকে এন্টায়ার জুলাই মাস আমরা পাব। দ্বিতীয় যে গ্রহ সংযোগ আমরা পাব সেটি যদিও সাতই জুলাই থেকে কম বেশি ষোলোই জুলাই পর্যন্ত বুধ শুক্রের কম্বিনেশন, আর আমি মনে করি বুধ শুক্রের কম্বিনেশন মানেই পাণ্ডিত্য যোগ। বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা মেষ রাশি থেকে বিলং করেন এবং বর্তমানে আপনি অ্যাটাচ রয়েছেন মূলত যে কোনো ধরনের ক্রিয়েটিভ এডুকেশনে, সঙ্গীত হোক, নৃত্য হোক, সিনেমা জগৎ হোক, পরিচালক হিসেবে কাজ করেন না কেন, এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে কাজ করেন না কেন, সো এই সমগোত্রীয় বিষয়, ওয়েব সিরিজ নিয়ে কাজ ওয়েব সিরিজ নিয়ে কাজ করছেন, ফটোগ্রাফি নিয়ে কাজ করছেন, অ্যাথলেটিক্স হিসেবে কাজ করছেন, বা যেখানে আমরা একটু নান্দনিক বিষয়টা বেশি পাবো, শিল্পী সত্তার প্রকাশটা বেশি করতে পারবো। তো মেষরাশির জাতক জাতিকারা অনেকেই আছেন এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে একটু এগোনোর চেষ্টা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সংযোগ শুভ হবে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা একটু হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। এবং বিশেষ করে এই যে পজিটিভিটি, এই যে ধনাত্মকতা, এই যে পয়েন্টগুলো আমি কিন্তু মনে করছি আপনাদের সব থেকে উর্বর জায়গা হিসেবে তৈরি হবে একাডেমিক দিকটা। মানে যারা এই সমস্ত বিষয় এডুকেশন অর্জন করতে চাইছেন, যারা এই সমস্ত বিষয় একটু লার্নিং করতে চাইছেন, তাদের ক্ষেত্রেই কিন্তু সংযোগ ভালো হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখব মেষ রাশির জাতক জাতিকারা আগে একটা সময় ছিল আত্মপ্রচার করতে ভালোবাসতেন, এখন আত্মপ্রচার বিমুখ হয়ে উঠেছেন দিন দিন, যে নিজে করলাম তবুও সেটা প্রকাশ করছি না, বলছি না, এবং যে কারণেও কিন্তু আপনার নেগেটিভিটি বাড়ছে। তো এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা করতে হবে। এবং যাদের পার্টনারের একটু সমস্যা হচ্ছে, লাইক আপনার হাজব্যান্ডের একটা হিউজ সমস্যা হচ্ছে, তিনি মেন্টাল অ্যাংজাইটির মধ্যে আছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো জায়গা তৈরি করতে পারবো। এবং শুধুমাত্র আপনার পার্টনারের ক্ষেত্রে নয়, এই সময় দেখা যাবে আপনার সহোদর, লাইক আপনার ভাই, আপনার দাদা, আমি শুধু ভাই বলবো না, দাদাকেও এখানে ইনক্লুড করতে হবে, তো তাদের ক্ষেত্রে কিন্তু একটা গ্রেট অ্যাচিভমেন্ট আপনি পেতে পারেন। এই সময় পরিবারের দিক থেকে একটা পজিটিভনেস কিন্তু আসতে পারে। তো মাথায় রাখতে হবে যাদের পোষ্যবর্গ আছে, আপনার উপরে ডিপেন্ড করে আপনার কোনো আত্মীয় স্বজন আছেন, তাদের কিন্তু এই সময় খুব সচেতন থাকতে হবে। বা যাদের বাড়িতে ভাড়াটিয়া আছে তাদের কিন্তু সচেতন থাকতে হবে, কারণ শস্যের মধ্যে কিন্তু ভূত থাকতে পারে। এই বিষয়টাকে একটু মাথায় রাখুন। এবং যাদের শ্বাস প্রশ্বাস রিলেটেড সমস্যা, ফুসফুস রিলেটেড সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে আমি কিন্তু একটু হলেও আশাবাদী যে না, পজিটিভনেস বাড়বে, ডেভেলপমেন্টের জায়গা আছে, অন্তত ডিজিজ থেকে, অন্তত রোগ থেকে, সেটা ভরণীর ক্ষেত্রেও সম্ভব, সেটা কিন্তু মৃত্তিকার ক্ষেত্রেও সম্ভব। সে ডিজিজ থেকে বেরিয়ে আসা, ডিজিজ থেকে একটা পজিটিভনেস তৈরি করার মতো অবকাশের জায়গা, সেটা কিন্তু অ্যাটলিস্ট আপনারা তৈরি করতে পারবেন। এবার দেখুন আমরা পরপর এগিয়ে যাচ্ছি এবং এডুকেশন নিয়ে আমি কিছু কথা বললামও, তবে আরও বেশ কিছু কথা বলি। এডুকেশনের জায়গাটা বেসিক্যালি প্রথম দিকটা ভালো, প্রথম ষোলো তারিখ পর্যন্ত আমরা যথেষ্ট পজিটিভ একটা টাইমিং কিন্তু দেখতে পারবো।
আপনাদের এডুকেশনাল লাইফের ক্ষেত্রে। কিন্তু উনিশ তারিখ থেকে শেষ দিন পর্যন্ত এ মাসে আপনাদের কিন্তু এডুকেশনাল কিছু সমস্যা হতে পারে। যেমন আপনি কিছু এক্সপেন্স করতে পারেন, অতিরিক্ত মাত্রায় এক্সপেন্স হয়ে গেল যেটার আদতেও কোনো প্রয়োজন ছিল না। আর আমি দেখেছি মেষ রাশি খরচ করার ক্ষেত্রে, এক্সপেন্স করার ক্ষেত্রে প্রয়োজনের নেই তবুও সেই এক্সপেন্সটা করে ফেললাম, এই যে টেন্ডেন্সিটা, এটা কিন্তু মেষের অনেকটা বেশি, যেটা আপনারা করে ফেলেন। এবার এটা হতে পারে আপনি একটা কোর্স পার্সু করলেন, সেটা আদৌ কমপ্লিট করতে পারবেন না, বা এমন হতে পারে আপনি এই সময় আপনার ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটা ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে ভাবছেন ইঞ্জিনিয়ারিংয়ের করবো না প্যারামেডিক্যাল করবো। সো কোথাও যেন একটা কনফ্লিক্ট সিচুয়েশন তৈরি হতে পারে। আপনার মনে হতে পারে কারেন্ট যেটা করছি সেটা না করে অন্য কিছুর সাথে অ্যাটাচড হই, সেটা হয়তো ভালো ফলাফল দেবে। কিন্তু এখানে আমি আপনাদের বলি, ডিসিশন কিন্তু খুব বুঝে শুনে নিতে হবে, কারণ এই ধরনের ডিসিশন সব ক্ষেত্রেই পজিটিভ হয় সেটা কিন্তু মনে করি না। নাটক, কাব্যগ্রন্থ রচনা ইত্যাদি ইত্যাদি ম্যাটারের সাথে যারা যুক্ত, লেখালেখির সাথে যারা অ্যাটাচড আছেন, আবৃত্তি করেন, হ্যাঁ লেখালেখি করেন, কবিত্ব সত্তা আছে যাদের মধ্যে, শিল্পী সত্তা আছে যাদের মধ্যে, গান রচনা করে, তাদের ক্ষেত্রে এই সময়কালটা কিন্তু একটু ভালো যাবে। লার্নিংয়ের দিক থেকে, একাডেমিকের দিক থেকে পজিটিভনেস বাড়বে। আমি কিন্তু বলিনি আপনার আয় বাড়বে এটা থেকে, আমি বলতে চেয়েছি আপনার যে দক্ষতা, সেই দক্ষতার বিকাশ ঘটা, আপনি যে বিষয়টা নিয়ে অধ্যয়ন করেন সেটির বিকাশ ঘটা। আপনি হয়তো জাস্ট অ্যামেচার শুরু করেছেন একটা কলাবিদ্যার সাথে যুক্ত থাকার কানেকশন, বা আপনার স্কিলটাকে আপনি ডেভেলপ করতে চান, এগুলো কিন্তু করা যাবে। খুব দূরে ভ্রমণের ক্ষেত্রে আমি একটু সচেতন থাকতে বলবো আপনাদের ষোলো তারিখের পর থেকে তিরিশ তারিখের মধ্যে। এই সময় বেসিক্যালি রবি শুক্রের একটা কম্বিনেশন তৈরি হচ্ছে, যেটা নিশ্চিতভাবে আপনার চতুর্থে পরিবারের জন্য, নিজের জন্য, এডুকেশনাল পারপাস ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিছু এক্সট্রা খরচ হতে পারে এবং যেগুলোর কোনো প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা কোনোটাই আছে বলে আমি কিন্তু মনে করি না। হঠাৎ মনে হলো একটা শয্যা কিনবো, হঠাৎ মনে হলো যে ঘর সাজানোর জিনিস কিনবো, যেগুলো হয়তো এই মুহূর্তেই প্রয়োজন নয়, হ্যাঁ আপকামিং টাইমে হয়তো তার প্রয়োজনীয়তা থাকবে বা প্রাসঙ্গিকতা থাকবে, এই মুহূর্তে হয়তো দরকার হবে না। এবং পঞ্চমভাবে আমরা কিন্তু লক্ষ্য করব নাইনটিন্থ অফ জুলাই সেখানে মার্কারি প্রবেশ করেছে এবং মার্কারি যেই নাইনটিন্থ অফ জুলাই প্রবেশ করবে পঞ্চমে, যাদের রিলেশনশিপ ইস্যুজ আছে এই জায়গায় কিন্তু কমিউনিকেশান বা যোগাযোগ ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো বৃদ্ধি পাবে। তাহলে এই কথাটা আপনাদের কিন্তু বলতে পারি যে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, যোগাযোগ, কন্যার সাথে সম্পর্ক আপনার, আপনার পুত্রের সাথে আপনার সম্পর্ক, এই জায়গাগুলো কিন্তু এনহ্যান্স করবে। দেখুন, বিদ্যা বুদ্ধি নলেজ এবং রিডিং দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। আপনার কাছে হাজার বই থাকতে পারে, হয়তো আপনি একটা বইয়ের লেসনও আপনার কাছে নেই, আপনার কাছে পাঁচটা বই আছে, আপনি পাঁচটা বই সম্পর্কেই পরিচিত, আপনার কাছে নলেজ আছে। নলেজ মানে প্রজ্ঞাও বলতে পারি আমরা। তাহলে এখানে প্রজ্ঞা বৃদ্ধির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অ্যাডিশনালি আপনার সন্তানদের সাথে আপনার রিলেশনশিপটা একটু মজবুত হবে। মেষরাশি জাতক জাতিকাদের সাথে সন্তানের সাথে সময় কাটানো, যাদের একটু ডিস্টারবেন্স হচ্ছে, দূরে আছে সন্তান, আপনি কমিউনিকেশন কম করেন বা করতে পারেন না, কোনো একটা প্রতিবন্ধকতা, তার সদ্য বিবাহ হয়েছে, তারপর থেকে আপনি দেখছেন একটা প্রবলেম তৈরি হচ্ছে। বেসিক্যালি কোনো প্রবলেমই হয়নি, সমস্ত বিষয়টাই ঠিক আছে, হাতের নাগালে আছে, আপনি ম্যানেজ করতে পারবেন। হ্যাঁ, এটা হতে পারে বিগত দিনে সন্তান একটা সমস্যায় পড়েছিলেন, সেটা কিন্তু সে আপনার সাথে শেয়ার করেনি এবং এখন সমস্যাটা মিটে গেছে, এবার হতে পারে সে আপনার সাথে শেয়ার করলো। এবং এই যে sharing, sharing and caring whatever, এটা কিন্তু আমরা পাবো নিশ্চিতভাবেই এ মাসে, এবং সেটা উনিশ তারিখের পর। বুধ যখনই ফিরতে যাবে, এই কমিউনিকেশন, যোগাযোগ, not only এই ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আপনারা জানেন আপনাদের ইলেভেন্থ হাউসের লর্ড যে কিনা স্যাটার্ন, তিনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে আছেন টোয়েন্টি নাইনথ অফ জুন থেকে। মাল্টিপল ক্ষেত্রে কিন্তু তার প্রভাব থাকবে রিলেশনশিপের ক্ষেত্রেও। যে সম্পর্কগুলো ভেঙে গেছে, এখনও কিছুটা হয়তো আশা আছে যে ঠিক হতে পারে, এই ধরনের সম্পর্কগুলোর ক্ষেত্রে কিছুটা কিন্তু পজিটিভনেস আসবে বলে আমি মনে করি। কিছুটা সম্পর্ক ঠিক হওয়ার মতো অবকাশ রয়েছে এবং অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো সম্পর্ক কিন্তু ঠিক হবে বা তেমন একটি সম্ভাবনা আমরা কিন্তু নজর করতে পারবো। এবং আপনাদের একটু জানিয়ে রাখি, যাদের দ্বিতীয় অনুজ, ধরুন আপনার একজন ভাই আছে আর একটা ভাই আছে, যে তৃতীয় সন্তান আপনার বাবা মায়ের, বা তৃতীয় সন্তান তিনি একজন কন্যা, আপনার বোন, তার সাথে আপনার রিলেশনশিপটা খারাপ হয়ে গিয়েছিল, এই ধরনের ক্ষেত্রে কিন্তু সম্পর্ক ঠিক হওয়ার একটা অপরচুনিটিস আমরা পাবো। এবং বুধের এই যে পঞ্চমে অবস্থান, এটি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে যদিও ফিকেল করবে, আপনার ডিসিশন ইত্যাদি ইত্যাদি মেকিংয়ের ক্ষেত্রে কিছু কিছু সময় ঋণাত্মক প্রভাবও আনবে। যে কোনো ডিসিশন গ্রহণের ক্ষেত্রে আপনাকে কিন্তু যথেষ্ট বুঝে শুনে তারপরে গ্রহণ করতে হবে। খেলাধুলা ইত্যাদি ইত্যাদির প্রতি আপনার আগ্রহ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, যদিও সেটা পজিটিভ দিকে যাবে বলে আমি মনে করছি বা আমার অ্যাটলিস্ট মনে করা উচিত। আমরা আলোচনা করলাম এই সমগোত্রীয় বিষয়গুলো নিয়ে। এবার আমরা একটু কর্মজীবন নিয়ে আলোচনা করি, তারপরে সন্তান ভাগ্য, নতুন সন্তান হওয়ার সুযোগ সুবিধা এবং অবশ্যই আপনার বৈবাহিক জীবন মিসলেনিয়াস বিষয় নিয়ে আলোচনা করব। এখন প্রথম কথা, আপনার কর্মাধিপতি বর্তমানে রেট্রোগ্রেড রয়েছে, ইলেভেন্থে রয়েছেন। আপনারা জানেন একাদশে শনি ভালো ফল দেয়, কিন্তু এখানে কিছু কিছু পেশার ক্ষেত্রে কিন্তু জটিলতা রিসেন্টলি তৈরি হচ্ছে। হঠাৎ করে মনে হচ্ছে পেশাটা বন্ধ হয়ে যাবে, হঠাৎ করে মনে হচ্ছে আর পারবো না। তো আমি বলে রাখি, যারা লেদারের ব্যবসা করেন, যারা কয়লার ব্যবসা করেন বা লোহার ব্যবসা করেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের চর্মের ব্যবসার সাথে, যে কোনো হতে পারে, সেটা লেদারের ব্যাগ হতে পারে, সেটা লেদারের পাদুকা হতে পারে, এনিথিং, তাদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি পজিটিভিটি বাড়বে। যারা চাকুরিজীবী আছেন এবং সি গ্রুপ বা ডি গ্রুপে চাকরি করেন, বিশেষ করে ডি গ্রুপে চাকরি করেন, প্রমোশনাল আটকে ছিল, একটা বাধা ছিল, কোথাও গিয়ে দেখলেন আপনি একটা ফলস অ্যালিগেশন পেয়েছিলেন কোনো একটা দপ্তরের উচ্চপদস্থ কর্মীর থেকে, সেই অ্যালিগেশনগুলো কিন্তু মুক্ত হতে পারে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ঠিকাদারি কাজে, অর্থাৎ জন্মজোর খাটাতে হয় আপনাকে, অনেক মানুষকে নিয়ে কোলাপ করে কাজ করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা বিমা ব্যবসায়ী আছেন, মানে ইন্স্যুরেন্স সেক্টরে রয়েছেন, অবশ্যই এটা সেলফ প্রফেশনের একটা পার্সপেক্টিভ, মার্কারি এমনিও ফিফথে গেছে, ইন্স্যুরেন্স শেয়ার মার্কেটে যেমন সাবধানতা রাখতে হবে তেমনই কিন্তু গ্রোথ বাড়বে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখব ইন্স্যুরেন্সের যাতে যারা কানেক্টেড, শেয়ার মার্কেটের সাথে যারা কানেক্টেড, তাদের কিন্তু একটা ব্যাপক আলোড়ন তৈরি হতে পারে এই সময়। হঠাৎ করে আয়দার ছাপিয়ে যাবেন সমস্ত কিছুকে, আপনার ক্লায়েন্টেল ছাপিয়ে যাবে, আপনার দক্ষতা ছাপিয়ে যাবে, আপনার ইউটিউব, ফেসবুক ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রা বেড়ে যাবে। অথবা কোথাও যেন গিয়ে আপনি খেয়াল করলেন যে আপনার একটু ডিক্রিজ হচ্ছে, একটু ডাউনওয়ার্ডস তৈরি হচ্ছে। যারা খনিতে কাজ করেন বা কাজ করান বা কলিয়ারির সাথে যারা অ্যাটাচ রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। পাওয়ার সাপ্লায়ার যে কোনো চেনের সাথে যারা কানেক্টেড তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় পজিটিভিটির জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং যারা কন্ট্রাক্টর, আমি জাস্ট বলছিলাম ঠিকাদারি, তাদের কিন্তু আটকে থাকা কাজগুলো, সেটা মানি হতে পারে, সেটা লেনদেন হতে পারে, এনিথিং, সেই জায়গাটা কিন্তু সঠিক একটা মার্গে আসবে বলে আমি মনে করছি। এবং আমি যদি সেলফ প্রফেশনে যাই, শেয়ার মার্কেট থেকে শুরু করে কনসালটেন্সি, কাউন্সিলিং, এগুলো ইমপ্রুভ করবে। কিন্তু সমস্যা একটা আছে যে শেয়ার মার্কেটেই বলি বা কাউন্সিলিং কনসালটেন্সিতেই বলি, খুব আবেগ প্রণোদিত হয়ে কোনো কাজ করা যাবে না। হঠাৎ মনে হলো আমি একটা এত টাকা ইনভেস্ট করে দেবো, না, এমনভাবে করা যাবে না। প্রত্যেকটা জিনিস করতে হবে সঠিক প্রসেসকে অবলম্বন করে, সঠিক মেথডটাকে কিন্তু আপনাকে ফলো করতে হবে, তাহলেই পজিটিভিটি সম্ভব। আদারওয়াইজ কিন্তু কিছু সমস্যা মে অ্যারাইজ, বা আমি মনে করি কিন্তু কিছু সমস্যার জায়গা আসবে। এটা অত্যাধিক ইম্পর্টেন্ট একটা কথা আপনাদের সাথে শেয়ার করলাম। I believe, আমি মনে করি আপনি কিন্তু এটাকে মাথায় রাখবেন। যারা চাষাবাদের কাজ করেন, চাষ করছেন, আবাদ করছেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমসাময়িক সময় ভালো। তবে আপনার যদি গৃহপালিত পশু থাকে এবং অনেকগুলো থাকে, তাদের একটু খেয়াল রাখার প্রয়োজনীয়তা এই সময় কিন্তু থাকে। আমরা চাকরির কথা নিয়ে তিনটে চারটে কথা বলবো। দেখুন, এই মুহূর্তে চাকরির জায়গাটা মিডিওকর, নেগেটিভ বলার প্রশ্নই নেই, because negative নয়। হ্যাঁ, তবে ষষ্ঠে কেতু আছে, শত্রু প্রচুর তৈরি হচ্ছে। শত্রুকে কন্ট্রোল করুন, শত্রুকে নিয়ন্ত্রণ করুন। একই অফিসে কাজ করেন, একই সাথে খাওয়া দাওয়া করেন, সেই কিন্তু আপনার সমস্যা তৈরির জন্য দায়ী হতে পারে। যারা চাকরি পরিবর্তন করতে চান করতে পারেন। আমি বারবারই বলেছি মেষের পরিবর্তনের সময় আসছে এবং এই টাইমটাকেই সিলেক্ট করা উচিত পরিবর্তনের জন্য, তাতে আমরা একটা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারি। মেডিকেল সেক্টরে যারা আছেন তাদের টাইমিংও কিন্তু এই সময় ভালো যাবে। চাকরি হিসেবে যারা চাকরিতে কোনো একটা ক্লেম পেয়েছেন, আপাতত হয়তো সাসপেন্স আছে, এগুলো কিন্তু ঠিক হয়ে যাওয়ার অপরচুনিটি দেখছি। যারা বেঞ্চে আছেন, নোটিশ পিরিয়ডে আছেন, পেয়ে যাবেন। খুব চিন্তা করার মতো সময় অন্তত মেষের নয়। আচ্ছা, দাম্পত্য ক্ষেত্রে বলি, সেভেন্থের লর্ড তিনি কিন্তু ষোলো তারিখ পর্যন্ত আপনাকে ভালো ফল দেবে। ষোলো তারিখের পর থেকে রবিযুক্ত শুক্র সে কিন্তু নানা রকমের জটিলতা তৈরি করতে পারে এবং যার মধ্যে আমি মনে করি আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে পাশাপাশি থাকা, হ্যাঁ, এই জায়গাটা একটু ডিস্টারবেন্স হলো, হঠাৎ করে একটা গণ্ডগোল অশান্তিতে জড়িয়ে পড়লেন, একটু আপনার ভাবটায় কমলো তার সাথে, বা বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা একটু চির ধরলো, এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করুন এবং নিজেদের প্রবলেম অপরকে শেয়ার করবেন না। আপনার একটা সমস্যা হতেই পারে, it is quite natural, কিন্তু সেটা সারা পাড়াকে জানানোর দরকার নেই, আপনার সমস্ত আত্মীয় স্বজনকে জানানোর দরকার নেই। যদি সমস্যা হয় নিজেদের মধ্যে কথা বলুন, ম্যানেজ করার চেষ্টা করুন। এবং আমি বলি যারা এই সময়ে যে কোনো ধরনের নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের কিন্তু এই সময়ে পজিটিভনেসটা মিডিওকর থাকছে। আর যারা পার্টি পলিটিক্সকে বাদ দিয়েও অন্যান্য ধরনের বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, সেটাও যদি নির্বাচন হয় সেক্ষেত্রেও মিডিওকর ফলাফল প্রাপ্তির সংযোগ। এবং নতুন বিয়ের ক্ষেত্রে এই সংযোগ মিডিওকরই থাকছে। এই মাসে কিন্তু বিয়ের জায়গাটা অতটা স্ট্রং নয়, অন্তত ষোলো তারিখের পর। ষোলো তারিখের আগে ঠিক আছে, ষোলো তারিখের আগে আপনি যোগাযোগ দেখবেন হচ্ছে, যোগাযোগ বাড়বে। প্রথম সাত দিন যথেষ্ট ভালো, সাত তারিখের পর ষোলো তারিখটাও মোটামুটি কনসিডার করা যায়। ষোলো তারিখের পর টাইমিংটা কিন্তু খুব একটা ভালো নয়। আর এই সময়ে যাদের অন্তত ল লিটিগেশনের কারণে হিয়ারিং আছে, কেস চলছে হয়তো আপনার সেপারেশনের, সেটি যদি ষোলো তারিখের পরে হয় তাহলে কিন্তু একটু সমস্যা হতে পারে। সেটি যদি ষোলো তারিখের আগে হয় সমস্যা হওয়ার কথা কিন্তু নয়। আর রইল বাকি হচ্ছে সন্তানের ক্ষেত্রে যারা দীর্ঘমেয়াদী চেষ্টা করেও আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসের মাধ্যমে নিজের ইপসাটাকে পূরণ করতে পারছেন না, এখানে কিন্তু কিছুটা কন্ট্রোলিং ফ্যাক্টর কাজ করবে। টোটালি আমি আপনাদের বলে রাখি, সন্তান ভাগ্য এই মাসে অন্তত একটু হলেও আপনাদের বেটার, এবং বেটার রেজাল্ট আপনি পাবেন উনিশে জুলাইয়ের পর থেকে। আইভিএফ বা সমগোত্রীয় প্রসেস স্টার্ট করার জন্য উনিশ তারিখের পর সময়টা ভালো। আর একটা কথা আপনাদের বলবো, সেটা মানিটারি বিষয়। দেখুন, হিসেব বলে মানিটারি জায়গাটা আগের থেকে বেটার, কিন্তু সব কিছুকে যদি আমরা কম্পাইল করি, ষোলো তারিখের পর ব্যয় ইত্যাদি ইত্যাদি প্রবণতা বাড়া, পুল ইনভেস্টমেন্ট করা, হঠাৎ করে মনে হলো শেয়ারে তো লাভ হচ্ছে, কই এবার তো ইনভেস্ট করা যায়, এই করতে গিয়ে আরও বেশি বিপদ হতে পারে। যা করবেন পদ্ধতিগতভাবে করবেন, মেষ রাশির জয় অবশ্যই হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকতে হবে, জানেন তো, প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।